শুভ দুপুর বলবো না বিকেল বলবো বুঝতে পারছি না, সাড়ে তিনটে বাজে। সকাল থেকে কোনো ভিডিও করিনি, তো এখন বেরোচ্ছি, ওই জন্য একটু সামনে আসলাম বাড়ির থেকে শুরু করার জন্য, বেরোনো দিয়ে শুরু করলাম। চলো, welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানে শুরু করে রাখছি। আজকে হচ্ছে একত্রিশে জানুয়ারি, আগামীকাল পয়লা ফেব্রুয়ারি। তো একত্রিশে জানুয়ারি, এখন বাজে তিনটে একত্রিশ। ভিডিওটা শুরু করে রাখলাম আমি, চলো সঙ্গে থাকো। কোথায় যাচ্ছি বুঝতেই পেরেছো তোমরা, ঠিক আছে? সকাল থেকে সব কাজকর্ম সেরেছি, স্নান পুজো খাওয়া দাওয়া বাসন ধোয়া যা কিছু কাজ সব সেরে সুরে এখন হচ্ছে বেরোচ্ছি। এই সাড়ে তিনটে বেজে গেল। দিদি বলছে তোকে আর আসতে হবে না, তুই বাড়িতেই থাক। অভিমান, বুঝেছো? এত রোজ ফোন করে আসো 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 আসো। আমার সত্যি কথা বলতে দিদি হয়তো কষ্ট পাবে আমার কথাটা শুনে, কিন্তু আমার এখন আর কোথাও যেতে ভালো লাগে না, বিশ্বাস করো। দিদি হয়তো কষ্ট পাবে শুনলে, কিন্তু সত্যি আমার কোথাও যেতে ইচ্ছে করে না, বাড়িতেই ভালো লাগে। মেয়ের বাড়িতেই থাকতে চাই না, দেখো না। চলো, এই একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এই ব্যাগটা আমার কাছে আছে মেয়ের। আর এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, একটা ড্রেস সঙ্গে নিয়েছি আসার সময় যদি দুপুর রোদ্দুরে গরম লাগে, দরজা বন্ধ করে দিই, দিয়ে বেরোই, ব্যাগ বাইরে আছে।
বাড়ির থেকে বেরিয়ে হেঁটে হেঁটেই আমি স্টেশনে যাই বরাবর, সব সময় চাবি গেট দিয়েই স্টেশনে টুক করে পৌঁছে যাই, তাতে আমার পনেরোটা টাকা বাঁচে। তো যাই হোক, এই চালাকিটা করতে গিয়ে আজকে আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে, সেটা আর আমি এখানে বললাম না। তো আজকের ভিডিওটা
সেই বলে না অতি চালাকের গলায় দড়ি, আমার আমার সঙ্গেও সেটাই হয়েছে। এক তো ট্রেনটা পেলাম না, তারপরে একটা ঘটনা হয়েছে, সেটা আমি তোমাদের পরের ভিডিওতে বলবো খুনি। আজকে একটা সুন্দর ভিডিওর মধ্যে আর খারাপ স্মৃতিটা বলতে চাই না। এর মধ্যেই একদিন তোমাদের মধ্যে কেউ কমেন্ট করে আমাকে বলেছিলে না, তোমার দিদির বাড়িতে কতদিন রুটি করো না, আগে দিদির বাড়ি যেতে কত সুন্দর সুন্দর রুটি করতে, রুটি বানাতে আর কি। তো দেখো, আজকে রাস্তায় আর কোনো ভিডিও করিনি ট্রেনের মধ্যে, কারণ আমার গ্যালারি ফুল হয়ে গেলে আবার ফোনই বন্ধ হয়ে যাবে, তখন আবার ভিডিওই দিতে পারবো না। ওই জন্য রাস্তায় আসার আর ট্রেনের সিন কিছুই ভিডিও করিনি, একদম সরাসরি চলে এসেছি। সন্ধ্যাবেলা ছটার মধ্যে দিদির বাড়ি ঢুকে গেছি। তারপর তো চা টা টিফিন টিফিন খেয়ে টেয়ে নিয়ে এখন রাত্রিবেলা দিদি আর আমি দুজনে মিলে রুটি করতে চলে এসেছি। দিদি আটাটা মাখলো আর আমি হচ্ছে দিদির সাথে সাথে একটু রুটিটা করে দিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি দেখ তোমাদের ভালোই লাগবে। কারণ তোমাদের মধ্যে একজনকে কমেন্ট করেছিল, আমার ঠিক
ওই যে বললাম মনে থাকে না নাম ঠিক, ওই জন্য। তো এখানে বৌমাও আসবে, একটা গ্যাসে রুটি হবে আর একটা গ্যাসে পাশের থেকে তরকারি গরম করবে। ওদিকে দাদা চলে এসেছে রাত্রে খাবার করার জন্য। এখন রাত্রি প্রায় এগারোটা মতো বাজে, এই জন্য আমরা সবাই মিলে লেগে পড়েছি তাড়াতাড়ি করে রুটি করার জন্য। দাদা এরকমই রুটি খায় জানো তো, একদম গরম গরম ভেজে দেওয়া হবে আর খাবে, ওই আগে থেকে ভেজে রাখলে হবে না, একদম গরম গরম ভেজে দেবো আর উনি তরকারি নিয়ে বসে থাকবে। এখন ভয়েস দিচ্ছি, দাদা রয়েছে, এই যে বৌমা, বৌমা তরকারি গরম করছে সাইড দিয়ে আর বলছে, ও বাবা তুমি এখানে ক্যামেরা অন করে রেখে দিয়েছো। <laughs> চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আমাদের কথাবার্তা।
আমার এটা হয়ে এসছে,
নামিয়ে দাও চাটু বাদিকে, এখানে নামো।
হ্যাঁ এই মমতা, আচ্ছা
একটুখানি কড়া কড়া ভাজো।
কি দুষ্টু দেখেছো?
অনেকদিন পর নিপাকে পেলাম আমরা রুটি করার জন্য গো,
তোমরা কমেন্ট করেছিলে না?
তাই এসছে তোমাদের কমেন্ট শুনে গো।
তোমাদের কমেন্ট শুনে চলে এসেছি রুটি করতে।
এটাই ভালো ফুলবে না, তাই আঁচ কম না।
হ্যাঁ, ওই জন্য তো ওটা চাইছিলাম। আমার বদনাম হয়ে যাবে, কাকিমা এত ভালো রুটি করে, আজকে কি হলো, ফুললো না, কিন্তু আমার দোষ নাই, আঁচ পাচ্ছে না, এই রুটি দাদাকে দেওয়া যাবে না। এতক্ষণ করতে গরম করতে পারিসনি, হটপটও নেই এখানে,
এখানেই আছে।
পুড়িয়ে গেল।
বেরিয়ে খেয়ে নেবো, গ্যাস নিভে গেছে।
এই তিনজনেই যাবো নাকি?
আপনার বাটি নামিয়ে নিয়ে আসতে পারেন।
হ্যাঁ খাদ্য গ্যাস না, ঘর আমি ঘর ঘরের ছাদ ফুটো থাকে, এদের হয়েছে তা গ্যাসের ডিপো, গ্যাসের ডিপোর বাড়িরই গ্যাস ভালো, কমালে নিভে যায়। আমার নিজের ওজন
আমার আমি নিজেও ভারী, আমার সব কিছু ভারী ভারী।
চাটুটার ওজন
দেড় কিলো
এটা
লোহার চাটু, দিদির কিলো আশি, চাটুর কিলো দেড় কিলো।
লোহার চাটু।
এটা কি বাবাকে দেবো?
তোমার আশি কমাও, কমিয়েছিলে কেন আসে মাঝখানে?
না না, চুয়াত্তর হ্যাঁ দাও। না, আশির থেকে তো কমাতে কমাতে এসছি।
আরে আমি আছি তো, হতে দাও।
ও না, আর একটা দিয়ে নি, তারপরে হওয়া তো।
না, ওই প্রথমবারে একটু বেশি করে হওয়া।
রুটি হয়ে গেছে, নিয়ে যাও।
আমি এলাচের তরকারি দিয়ে খেয়ে নেবো রুটি, কোনো ব্যাপার না।
হুম, কিসের তরকারি?
এই একটা রুটি কোনটা দেবো? নিচেরটা দেবো।
নিচে একটা দাও, আর এই যে এখানে হয়ে গেছে।
একটুখানি সাইড দিয়ে ভালো করে ভাজো, নাহলে ওনার আবার একটু কড়া ভাজা না হলে উনি আবার
ওই দ্বিতীয়টা কিন্তু, প্রথমটা কিন্তু কড়া ভাজাই হয়েছে বলে দিলাম। উনি কিন্তু একটাই খাবে বলেছে। ওকে,
হুম
দুটোই একই অবস্থা নাকি গো? নিভে যাওয়ার খাবো না, আর খাবো না।
ওই খেতে হবে না, হাত দিয়ে মুখে দাও তাহলে
খাওয়ার কাজটা মুখেই করে দেবে।
ওই করে দেবে। চলে এসেছিল।
আজকের ক্রেডিটটা কিন্তু আমার না, আজকের ক্রেডিটটা দিদির, ঠিক আছে? কারণ ময়দাটা দিদি মেখেছে, আটাটা আটাটা আমি মাখিনি। চলো, আমাদের গল্প রুটি হতেই থাকবে। টাটা।
শুভ সকাল, সুপ্রভাত বন্ধুরা। দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর উঠে উঠে পড়েছি মানে আমি উঠিনি সকাল সকাল, আমার দিদিভাই আর দিদিভাইয়ের বৌমা দুজনে উঠে পুজোর কাজ কত দূর এগিয়ে নিয়েছে। এখন কিন্তু ছটাও বাজেনি, বুঝলে তো। এখানে যে ক্যামেরাটা চলছে, আমি ঘুম থেকে উঠে একটা সাইডে দাঁড়িয়ে মানে ক্যামেরাটা করে নিচ্ছি ফার্স্টে একটু। আর এখন ওরা অর্ধেক গোছানো হয়ে গেছে, ছটার মধ্যে ঠাকুরমশাই আসবে বলেছিল, তো ছটার মধ্যে এসে সারতে পারিনি, কিন্তু আমার দিদিভাইয়ের গোছানো হয়ে গেছিলো। দেখো কখন তাহলে উঠেছে কি জানি, বৌমার আর শাশুড়ি মিলে অনেক সকালে উঠেছে, মনে হয় পাঁচটারও আগে উঠেছে, স্নান টান সেরে ঘর বাড়ি পরিষ্কার করে মুছে। হ্যাঁ, বৌমা আগে উঠেছে, তারপরে দিদিভাই উঠেছে, উঠে সমস্তটা গুছিয়ে নিয়েছে।
বৌমা আগে উঠেছে।
আর এই দেখো পেঁপেটা নিয়ে একটা কোনো কথা হচ্ছে, চলো দেখ।
কত নিয়েছে পেঁপেটা?
এক কিলো দুশো আটত্রিশ গ্রাম পেঁপেটা, সত্তর টাকা করে কিলো, চুরাশি টাকা দাম।
এই আলাম বন্ধ হ, সবাই উঠে গেছে। লাল, জানতাম লাল হবে, দেখেই বোঝা যাচ্ছিল। একটা অন্য পেঁপে জানো, দেখো তো একটা বীজ নেই, একটাও বীজ নেই দেখো। আর সেই মিষ্টি। বোম্বে এরম পেঁপে পিস পিস করে সব বিক্রি হয় রাস্তার ধারে ধারে। পাকা পেঁপে খাওয়া খুব ভালো, উপকার। चलो अभी मैं नहा के आती हूँ, मेरे को अभी नहाना पड़ेगा छह बजे।
এই রানা, রানা, ওই রানা, নিহার, ওই নিহার, নিহা কি গো, কি গো, এ আবার কি গো, কি সব কি গো, জয় ওঠ, ফোন করবি, মিষ্টি আনতে যাবি, ওঠ।
ওই রানা, তুই বলে ফল কাটবি? কি মিষ্টি ছবিটা দেখাতে চাইছি তোমাদেরকে, শুনতে পাচ্ছে কিন্তু সাড়া দেবে না। ছটা এক হয়েছে, দেখ একদিক দিয়ে ঢালছে একদিক দিয়ে চালছে, মানে দুই হাতের কি কামাল, হাত তো না বাবা,
একদিক দিয়ে চালবো। বাবাই
দেখার মতো সিন হয়ে গেল এখানটায়, তুলতেই পারলাম না।
এই জন্য ওকে আমি আগে থেকে ডাকছিলাম।
এক কিলো, এক কিলো আড়াইশো, এক কিলো আড়াইশো, হ্যাঁ এটাই নিয়ম, এক কিলো আড়াইশো।
এক কিলো আড়াইশো।
দেখো কি ছিল, বুঝেছ? স্বাদে চেলে নেওয়া উচিত, কিন্তু আটাটা ভালো ইয়ে বেরোলো না, না চালটি বেরোলো না কিন্তু একটা।
এ ভাই বাবাই ওঠো, দেখো ঘড়িটা দেখো। গুড় দাও রিম্পা। এটা বসে দাও, দাও কলাটা একটু ধুয়ে দাও।
দশটা হয়েছে, বারোটা দেয় না, তেরোটা,
নিয়ম হচ্ছে আঠাশটা দেবো। এ বাবাই ওঠো, এবার দেরি হয়ে যাবে কিন্তু।
হুম, তুমি মানে একটুখানি উঠতে বলেছো, যদি উঠে বসে পড়ি তাহলে দেরি হবে না, এমনি দেরি হয়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের এখন পুজোর জোগাড় হয়ে গেছে। ঠাকুরমশাই বলেছিল ছটায় আসবে। দেখো পুজোর জোগাড় পুরো রেডি, সবাই স্নান। এই রানা একটু আস্তে কর, রানার গলায় কি ঢুকলো? সব রেডি। দিদির ছেলে ওরমই করে জানো তো, সবসময় ওরম করে, ওর একটা মুদ্রা দোষ বলে না, সেইটাই। তো চলো এখানে সব পুজোর জোগাড় একদম কমপ্লিট, কিন্তু এখনো ঠাকুরমশাইয়ের পাত্তা নেই। আর এই দেখো আমাদের লক্ষ্মী মা বসে আছে। আমারও স্নান হয়ে গেছে, দিদির বৌমা তো দিদি বৌমা তো সবার আগে দেখলেই, দিদি আর বৌমা সবার আগে স্নান হয়েছে। আর আমি এখন স্নান করে রেডি হয়ে আসলাম, দেখতেই পেলে তোমরা সকাল ছটায় দিদিভাই এই শাড়িটা আমাকে দিয়েছে, একদম নতুন শাড়ি, সুতির ছাপা। আমাকে অনেক ভালো ভালো শাড়ি দিচ্ছিল, আমি বললাম না অত ভালো শাড়ি আমি পরবো না, তুমি আমাকে একটা সুতির ছাপা শাড়ি দাও। তো দিদিভাই এই সুতির ছাপা শাড়িটা দিয়েছে, একদম নতুন। পরে স্নান করে উঠে পরে নিয়েছি। আর বাড়ি থেকে সায়া ব্লাউজ নিয়ে এসেছিলাম, শাড়ি আমি আনি না দিদি বাড়িতে, শুধু শুধু ব্যাগ ভারী করে লাভ নেই এই আর কি। তো চলো ঠাকুরমশাই আসুক, তারপর পুজোয় বসবে, একদম সরাসরি পুজোতে নিয়ে যাবো তোমাদের।
দেবায় নমো শঙ্খচক্রধনুর্ধরায় বিষ্ণুনারায়ণায় নমো নমঃ। ওং বর্মল্যভূষিতম ইদং শুভারভ্যম মাতৃকাবৈ যোগীবরেভ্য নমঃ।
নিশাকে ওইটা ওইটা দিয়ে দাও তো, মাকে আর শিব ঠাকুরকে ই করিয়ে দিক।
ওং অনন্ত যোগীরাজায় মহাসূতং দেবায় নমঃ। ইদং নমো ব্রহ্মস্পরায় দেবায় গোত্রনাম বিশেষপদম। কি যেন গোত্র আপনাদের?
কাশ্যপ গোত্র, যতীন্দ্রনাথ মণ্ডল।
ওম পঞ্চরত্ন আভরণম সুভাষিতং নারায়ণং নিবেদয়ামি তং ইদং ব্রহ্মাস্পরং দেবতাভ্যে নারায়ণায় নমো নমঃ।
তোমার ওই জবা নেওয়া হয়ে গেল, ওইটা বাবাকে দিয়ে দেবে, ই করবে, ওর মধ্যে বেল পাতা, তুলসী পাতা
দুই পাশে নিবি?
তারপরে দিয়ে দিলে হয়ে যাবে।
দুটো দুই পাশে নিবি?
দাও দাও দাও, আমাকে দাও। এখানে দাও, এখানে দাও, আমাকে দাও।
না, ওখানে পুজো দেবো না দেখেই তো টুকটাক টুকটাক তুলে।
আচ্ছা তাহলে সরো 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 সরো।
ওম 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 দেবী সরস্বতী নমো নমঃ। ওম এতন্মনুপুষ্পং শিবায় শাম্বসদাশিবসুন্দরায় সম্ভবায় ভবায় ওম নমঃ শক্তি মহামায়া যোগিনী কোটিনি পরিপ্রজায় জগজ্জননী অম্বিকায় নমঃ। ওম নমো গোলকাধিপতি নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতদেবতায় বাণশ্বরং নারায়ণায় নমঃ। ওম শুভাভীষণম অমৃতদায়নম দিবাকরমণমহাস্পতে সর্বাগ্নি সুন্দরম। ওং বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ। ওং দক্ষিণে গণেশায় নমঃ। ওং পশ্চাতে খাঙ্ক্ষেত্রফলায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। সন্মুখে নারায়ণস্য বিষ্ণুভ্যো নমঃ। ওং নমঃ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা দৃষ্টি ইহা দৃষ্ট অত্রাধিষ্ঠं কুর্ম দেবতা। ওং আসর মেরু বিষ্ণু ঋষি মন্ত্রভূতাসনে সর্বমঙ্গলং বিষ্ণবে নমো নমঃ। নমো নমো বিষ্ণবে পরাপরাত্মং দেবতা নারায়ণং পরাপরবিশ্বম নারায়ণং পরমং গতিম নারায়ণং পরম মুক্তি নারায়ণং পরম প্রাপ্তিম দেবতাভ্যৈ নমো নমঃ। কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবাশেষ ক্লেশ দুঃখনাশায় গোবিন্দায় মহাঘোর নিত্যং। ওম বিনাশপতং শঙ্খায় নমঃ। ওম শ্রী সুদর্শন চক্রায় নমঃ। ওম নমঃ সৌরাষ্ট্রবজ্রবলায় সুভারভ্য সাম্যং দেবায় কর্মভূষণম। ওম নমঃ সদায় নমঃ। ওম নমঃ এতৎ শঙ্খচক্রপদ্মালায় পদ্মনাভায় ঋষিকেশায় নমো ব্রহ্মস্বরূপায় নারায়ণ বিষ্ণুভ্যো নমঃ। ওম নমঃ মহালক্ষ্মী প্রাণপ্রিয়া নারায়ণায় পীতাম্বরম নমো গোলকাধিপতি নমামি বিষ্ণু দেবায় পীতাম্বরম নমো ভগবতে দেবায় শীলখণ্ডকরাপশম অনন্তাসুরারভ্যं দেবায় দেবতাভ্যৈ নমো নমঃ। অনন্তে যোগেভ্যায় আনন্দায় মক্ষং দেবতা সামং মহাজ্যোতিং দেবতাভ্যৈ নমো নমঃ। সুরারভ্য জ্ঞানায় পরাভাসনাং দেবতা শ্রীরামীরাভীষণং দেবা। অনন্তরাজ রাজ মহারাজ নারায়ণ দেবতা নমো নমঃ। ওম এতদ বিষ্ণুভ্যা আভরণ। ওম এতদ সপট্ট বস্ত্র নারায়ণ বিষ্ণুভ্যৈ নমঃ। ওম এতদ পঞ্চফলায় নারায়ণ বিষ্ণুভ্যৈ নমঃ। এতদ পঞ্চম তাম্বুলায় নারায়ণ বিষ্ণুভ্যৈ নমঃ। এতদ নম পঞ্চদক্ষিণা শূরপায় নারায়ণ বিষ্ণুভ্যৈ নমঃ।
ওটা যজ্ঞের সময় লাগবে, থালা
ওম এতদ ধীপনায় পঞ্চমিষ্টান্ন নারায়ণ বিষ্ণুভ্যৈ নমঃ। ওম এতদ পঞ্চপ্রদীপং নারায়ণ বিষ্ণুভ্যৈ নমঃ।
ছেড়ে দাও।
এতদ পঞ্চদীপ নমো নারায়ণ ভজ নারায়ণ ভজ রে ভজ নারায়ণ নমো নারায়ণ ভজ নারায়ণ ভজ রে ভজ নারায়ণ নমো নারায়ণ ভজ নারায়ণ নমো নারায়ণ ভজ নারায়ণ নমো নারায়ণ ভজ নারায়ণ ভজ রে ভজ নারায়ণ। শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি মাধব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। রাম রাঘবায় রাম রাঘবায় রাম রাঘবায় রাম পাকা আছে। ওম নমো বিষ্ণবে পশ্যন্তি পশ্যন্তি দেবতা।
না বাবা, পাখা তো রাখিনি।
সগন্ধ যুক্ত অন্তর আত্মা সহিত পুষ্পাঞ্জলি।
নিবেদয়ামি।
আর লাগবে বালি আর আনবো?
না না, মাপ দেবে কি?
ওই যে নিহারের হাত থেকে মাপ নাও।
মা একটু মাপ দে। এই যে এখান থেকে কেনুই থেকে মাগার আঙুল পর্যন্ত।
এই অবধি, এই এই এই
মাঝখানের আঙুলটা তো
এখানটা ভেঙে দেবো।
হুম।
ওর হাতের মাপেই তো কেনা।
এই কি দেয়?
ওই একটা বাঁকা দাও তো। বেরিয়ে গেছে।
হ্যাঁ, এতক্ষণ পুজো হয়ে যায়।
অঞ্জলি দেওয়া পুজো সবই তো মোটামুটি কমপ্লিট হলো। এবার হচ্ছে যজ্ঞের পালা। তো এখানে যজ্ঞের আয়োজন চলছে, আর যজ্ঞকুণ্ডতে বেল কাঠ দিয়ে সাজানো হচ্ছে। আর আমাদের ঠাকুরমশাই কিন্তু ভীষণ ভালো, মানে এত সুন্দর পুজো করে, মানে পুজোর মন্ত্র শুনলেই না মনের ভক্তি একদম ভরে ওঠে। তো চলো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটাই। দেখো যজ্ঞকুণ্ড প্রায় রেডি, আর এবার অগ্নি মানে আহুতি দেওয়া হবে, তাই তো বলে বলা হয় মনে হয়। এবার অগ্নি দেওয়া হচ্ছে পুজো করে নিয়ে ঘন্টা বাজিয়ে। তো চলো, আশা করি ভালোই লাগবে তোমাদের আজকের ভিডিওটা, একটু অন্যরকম। তো আগামী দিন থেকে আবার ডেলি রুটিন আসবো, আর অনেক কথা বাকি আছে তোমাদের সঙ্গে, অনেক কিছু গল্প জমে গেছে, তো আগামী ভিডিওতে সেইগুলো তোমরা পেয়ে যাবে।
চন্দনং প্রাহিতাং দেবতা ভৈ নমঃ স্বাহা। ওং ভূ স্বাহা, ওং ভুব স্বাহা, ওং স স্বাহা, ওং মহ স্বাহা, ওং তপ স্বাহা, ওং জন স্বাহা, ওং ইদং ব্রহ্মণ স্বাহা, ওং গণপতয় স্বাহা, ওং ইন্দ্রায় স্বাহা, ওং বিশ্বনাথায় স্বাহা, ওং।
ছিল একটা গাছ চলে আছে।
যজ্ঞ রুমের আগা নেই এদের।
জগডুমের পাতা বলে না, ওটাকে সমিতি বলে।
না, এটা অরিজিনাল
সে যার পাতাই হোক, ওটা কিনতে গেলে তোমাকে সমিতি বলতে হবে।
ভালো কথা বল। ও জগডুমুর।
মুড়িয়ে তো দিচ্ছে, কিন্তু আগা নেই একটা।
আমি জানতাম জগমোহরের পাতা।
যা দিয়েছে মনের ভক্তিতে। হ্যাঁ
আগা তিনটে পাতা রেখে বেলপাতার মতোই আগাটাকে দিতে হবে।
সব কিনতে পারে।
আমাদের পুটিমারির বাড়িতে এগুলো সব কাঁচা দেয়, সব গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে,
গাছ থেকে ছিঁড়ে এনে এরকম করে
হ্যাঁ
বেল গাছ ডাল থেকে ভেঙে দেয়, ডাল বেল কাঠ, হ্যাঁ গাছ থেকে
রাখি গোটা করে। বেল কাঠ বলো, কাঁচা বেল কাঠ দিয়ে দেয়।
তাই চলে যায় একদম।
ভেঙে দিয়ে দিয়ে দেয়।
আমাদের বাড়িতে ছিল একটা জগবলুমা, কিন্তু এই ঘর করার সময় কেটে ফেলেছে। গাছপালা কি লাগাবো, আশেপাশের বাড়ির যা জ্বালা।
পাতা পড়লেও দোষ।
হ্যাঁ এটাই সমস্যা সত্যি।
বাবা আমাদের এখানে গাছটা কেটে ফেলতে হলো না, এবারে পাতা পড়ে দেখে।
হুম কদম কদম গাছটা,
কদম গাছ না।
বিরাটি তো মেহগনি গাছ,
এই কি গাছ ছিল না, এই কোনাটাই ছিল না?
হুম,
ওগুলো আমাদের সব লাগানো হয়েছিল মেহগনি হিসাবে, আগে সব লম্বু গাছ।
হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
দাঁতে যদি লেগেছে কিংবা কেনাবো তোমাকে দিয়ে।
একদমই না, যে দিয়েছে তার দোষ হবে দাঁতে লাগলে। ইস
দাঁত তোমার দোষ তোমার।
রাখার পরে আমি তুমি এটা খেয়ে নেবো। হ্যাঁ, এটা তো বার
হ্যাঁ নষ্ট করবে না, প্রত্যেকবার ফেলা যায়। আমাদের পুজো কমপ্লিট, এখন দরজা বন্ধ, এখন ঠাকুর খাওয়া দাওয়া করবে। জানো কি কি সুন্দর লাগছে শাড়িটা পরে, হেভি লাগছে একদম মা লক্ষ্মী।
ডাকাত, রঘু ডাকাত।
চা দাও রঘু ডাকাত, তুমি ভালো আছো? আমাদের ছেলেটা কেমন শঙ্খ বাজায় বলো, হেভি শঙ্খ বাজায়।
এরকম কে করলো এখানে প্যাকেট ম্যাকেট ফেলে?
একটু পরেই প্রসাদ বিতরণ হবে, তার জন্য এখন সিন্নি মাখা হচ্ছে। এর মধ্যে নারকেলের কোড়া, গুড়, কলা সব দেওয়া হয়েছে। আর এখন আমি এই দুধটা কেটে দেবো, আরও দুধ লাগবে, দুধ দেওয়া হয়েছে, আরও লাগবে আর কি।
দুধও দেওয়া হয়েছে আমার।
কাঁচি হলে ভালো, একটা একটা নিরামিষ কাঁচিও কিনে নেবো, তাই না, ঠাকুরের জন্য।
হ্যাঁ, এটা আজকে যদি উনি বসে নিয়ে আসবো। ওই ওই বালতিটা দাও তো, জলের বালতিটা আমাকে।
এইটা
হ্যাঁ হ্যাঁ,
একাদশীর দিন সাবু মাখিয়েছি, সাবু ভিজিয়েছিলাম, তো ভাবছি কি দই দিয়ে খাবো। জয়কে স্কুলে আনতে গেছি, একটা বউয়ের সঙ্গে দেখা, চেনাশোনায় বউটা বলছে কি দই খাবা কেন, দই খেতে নেই, আগুনে ফুটানো না, শুধু ফল খেতে হয়, শুধু ফলই খেতে হয়।
আগুনে ফুটানো না, ওই জন্য আগুনের জন্য খেতে নেই।
তা ব্রাহ্মণ বাড়ির মানুষরা তো ইয়ে বানিয়ে খাচ্ছে, ওই যে তোমার কি যেন ডালিয়া।
ডালিয়া। ও এখন আর ওইসব কিছু না গো।
कैसे होता है देखता है।
হ্যাঁ দেখতা है।
কাঁচা দুধ देता है या গরম করকে देता है।
কাঁচা ভগবান,
কাঁচা দুধ देता है मम्मी जी।
ভগবানকে ডাকো কেন তুমি?
এই ভগবান, ভগবানকে ডাকবো না, তুই সব জেনে আবার ইয়ে করছিস, ছোটবেলার থেকে দেখছিস না?
ওনার কোনো কাজ নেই? মেমোরিতে ঝালিয়ে নিলাম।
ও মেমোরিতে ঝালিয়ে নিলা।
तुमने कैसा कैसा बोलता है वो, कैस करता है, सुनता है।
শুনতা হয় মেমোরিতে ডাউনলোড করে রেখে দে একদম, ভুলে যাস না। পরবর্তীতে কিন্তু করতে হবে, এই ট্র্যাডিশনটা তোমাকে বজায় রাখতেই হবে।
यस।
আর কিছু করো বা নাই করো।
দুধের দুধের প্যাকেট ধুয়ে জল দেতা है।
এর মধ্যে জল,
দেখা হে, দাও জল দাও এবার
ওটাই তো বলতে যাচ্ছিলাম, দুধের ওই তো লাল বালতির জল, এই বালতির জল সব লেগে যাচ্ছে।
ওই যে লাল বালতি হয়ে গেল।
ওখান থেকে।
ও যা টেস্ট হয়েছে না এটা, ও হো হো হো, চাল কলা মাখা, চাল কলা মাখা।
এবার তোলো, এবার এবার তোলো। এটা
এই দেখো, এই দেখো টেকনিক দেখো, আটা চালার টেকনিক দেখো। কম পড়বে বলে আরও এক কিলো আটা মেশালো। সারা পাড়ায় এখন প্রত্যেকটা বাড়িতে প্রসাদ দেওয়া হবে।
যদি কম হয়ে যায় বেশি হোক,
হ্যাঁ বেশি হলে অসুবিধা নেই, কিন্তু কম যেন না হয়।
হয়ে গেল তোমাদের। ওটা কি তোলা হয়েছে না দেবে? এই ইয়াসে মুখ পড়া
কন্টেন্ট নেওয়া ক্যাপচার হয়নি।
ওখানে একটা চলে গেছে। আর এই যে
একটা একটা পাতা একটু ফল দিয়ে দাও তো পিসির বাড়ির জন্য ফটাফট।
তোমরা চলে এসো, কেউ খাবার নাকি প্রসাদ। এখন এই প্রসাদগুলো পাড়ায় যাবে সব। তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো।
এই দুটো পাতা ওখানে দিয়েছি কাকিমার কাছে।
দেখো কি
আরে প্রসাদ নিতে হবে আরো।
না না, একটা একটা করে নাও।
কার কার ইচ্ছা করছে প্রসাদ খেতে?
ঠিক আছে, যাও তুমি দিয়ে আসো, যাও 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 যাও। আগে ফলটা একটা পাতায় দাও, ইয়ে আছে একটা পাতায় দাও।
আরে পিসি বাড়ি ফলটা ছাড়া কি করে যাবো?
এই কথা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, গোবিন্দভোগ আতপ চালের ফেনা ভাত।
লক্ষ্মীতে ঘি দেবো? হুম, লঙ্কা দেবো, টমেটো সিদ্ধ দেবো একটু?
ও দেখছো, টমেটো সেদ্ধ, লঙ্কা সেদ্ধ।
দেবো না?
আচ্ছা এই লঙ্কাটাকে দিয়ে এই টমেটোগুলো মাখবো।
তোমাকে নুন দেওয়া আছে ওর মধ্যে, আপনি নুন নেবেন দেবেন না প্লিজ করে।
নুন নেবেন, নুন নেবেন প্লিজ করে না, নুন নেবেন।
হুম, আপনি নুন নেবেন না, আপনার ইচ্ছা মতন আপনি নুন নিয়ে নেবেন।
রানা বলেছে,
কাঁচা টমেটো, পাকা টমেটো, আলু, তোমার যেটা দিয়ে খেতে ভালো লাগে তুমি সেটা দিয়েই খাবে।
রানা বলেছে নুন লাগবে। কথা
না, মা যদি দিয়ে থাকে।
রানা রানার মা হচ্ছে নুন খোর, আমাদের নুন লাগে।
আমিও তাই গো, আমিও তাই। তোমাদের বাড়িতে ওই মৌ, তোমার দাদা এরা লবণ কম খায়, রানা আমি আমরা সব লবণ খাই বল, দুটোই।
লবণ চিনি দুটোই।
হ্যাঁ
চিনিটা খাওয়া ছাড়ো তুমি, এত চিনি খাওয়া ভালো না।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, কেমন? আমার দিদির বাড়ির ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আর সকালে টিফিনের খাওয়া দেখিয়েই তোমাদের আমি ভিডিওটা শেষ করলাম আজকে।